নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আবার আপনাদের জন্য নিয়ে আসলাম চাকরি খবর। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা জাস্ট অ্যালার্ট করে দিতে চাই। আপনারা সবসময় আপনারা এইগুলা থেকে আপনারা সাইবার ক্রাইম থেকে আপনারা সবসময় অ্যালার্ট থাকবা। আজকাল কিন্তু ফোন করলে পরে আপনারা ফোনের মাধ্যমে দেখতে পারবেন সবসময় আমাদের সাইবার যেটা ক্রাইম আছে এটা থেকে অ্যালার্ট করে দেয়। তো চাকরির জন্য কিন্তু কোনো ধরনের, যে কোনো চাকরির জন্য কিন্তু কোনো ধরনের টাকা লাগে না। তো আপনারা সবসময় এই জিনিস থেকে আপনারা কেয়ারফুল থাকবা, কারণ আমরা যেগুলো চাকরির আপডেট দিই এগুলোতে কিন্তু কোনো ধরনের টাকা লাগে না। কেউ যদি আপনাদের চাকরির জন্য যদি কোনো ধরনের টাকা ডিমান্ড করে, এটা থেকে আপনারা কেয়ারফুল কেয়ারফুল থাকবা। আপনারা এখানে কোনো ধরনের টাকা আপনারা পে করবে না এবং এটা দায় কিন্তু আমরা LOCAL JOB UPDATE নাই, আপনারা নিজে একটু কেয়ারফুল থাকবা। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি এবং এই লোকাল জব আপডেটের চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো আপনারা এখানে দেখতে পারেন কাজটা হলো আপনাদের অফিস এক্সিকিউটিভের কাজ এবং এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। Urgently required an office executive male and female. আমার ভাই এবং বোন আপনারা এই চাকরির জন্য উভয় অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা কোয়ালিফিকেশন যেটা হলো এইচএস পাস, মাত্র আপনারা হায়ার সেকেন্ডারি পাশে এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই যেটা আপনারা দেখতে পারেন বয়সে যেটা সময়সীমা আঠারো থেকে আঠাইশ, আঠাইশ আঠারো থেকে আঠাইশের ভিতরে যারা আসুন আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটা দেখবো আপনাদের বারো হাজার টাকা ইনক্লুডিং অল। এই বারো হাজার টাকার ভিতরে আপনাদের পিএফ থেকে দূরে ইএসআই যেগুলো ফেসিলিটি আছে সম্পূর্ণ কিছু আপনাদের এখানে অ্যাড করা থাকবে। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। তো ইন্টারেস্টেড পারসন মে সাবমিট, এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনারা দেখতে ওটা nine seven zero zero seven nine zero three seven eight one, এই নম্বরে যেটা আপনাদের আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে কোম্পানির তরফ থেকে আপনাদের কল করা হইব। এই চাকরিটা আপনাদের শিলচর এবং গুয়াহাটির মধ্যে কাজ করার সুযোগ আছে। Required candidate as office assistant এটা আপনারা দেখতে এটা শিলপুকুরি গুয়াহাটি এবং শিলচর যেটা হলো এখানে ওনাদের সাব ব্রাঞ্চ। তো এই দুইটা আপনাদের এরিয়াতে ওনাদের এখানে আপনাদের অফিস অ্যাসিস্ট্যান্ট কর্মী নিয়োগ। আপনারা যেটা এই চাকরির জন্য অ্যাপ্লাই করবা এখানে আপনারা দেখতে পারবেন এখানে সেন্ড সিভি টু এখানে মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এখানে দেখতে পারবা উইথ এক্সপেক্টেড স্যালারি, আপনারা স্যালারিটা এখানে মেনশন করে দিবা। আপনারা দেখতে পারবে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। শিলচরবাসী যারা আছেন মিস করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো এই চাকরিটা আপনারা দেখতে পারবা Private Diagnostic থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা এবং কাজটা হলো আপনাদের গুয়াহাটির মধ্যে। তো আপনারা যারা গুয়াহাটি শিফটিং হতে চান আপনারা কিন্তু এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এবং আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছিল গুয়াহাটিতে কিছু কাজ থাকলে জানাইতাম। তো এখানে পোস্ট কিন্তু অনেকটাই আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো immediate joining in diagnostic centre in Guwahati, post হলো আপনাদের রিসেপশনিস্টের স্যালারি যেটা থাকবে আপনাদের বারো হাজার টাকা প্লাস এখানে আপনাদের পিএফ ইএসআই এগুলো আপনাদের ফেসিলিটি থাকবে এখানে।
তাছাড়া আপনাদের এখানে ল্যাব টেকনিশিয়ানে ল্যাব টেকনিশিয়ানের পোস্টে আপনাদের হলো পনেরো হাজার টাকা স্যালারি পার মান্থ। এক্স রে এবং সিটি স্ক্যানের জন্য আপনাদের স্যালারি থাকবে চোদ্দো হাজার টাকা। এবং মার্কেটিং এক্সিকিউটিভ যেটা পোস্ট আছে, এই মার্কেটিং এক্সিকিউটিভের জন্য আপনাদের স্যালারি থাকবে ষোলো হাজার টাকা প্লাস থাকবে। এখানে হাউসকিপিংয়ের জন্য আপনাদের স্যালারি থাকবে নয় হাজার টাকা। এখানে আপনাদের কোনো ধরনের পড়াশোনার প্রয়োজন পড়ে না হাউসকিপিংয়ের জন্য। এক্সপিরিয়েন্স ইন ডায়াগনস্টিক সেন্টার, আপনারা কিন্তু ডায়াগনো এইগুলো রিলেটেড আপনাদের কাজ সম্বন্ধে আপনাদের এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। আপনারা যারা অ্যাপ্লাই করবে, এখানে নম্বর দেওয়া আছে, WhatsApp number nine eight five nine double five one four seven eight. তাছাড়া আরেকটা নম্বর হলো eight four seven three zero four six five eight three. এই দুইটা হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে, আপনি এখানে সেন্ড করে দিবা। তো আপনারা অনেকেই কমেন্ট করছিল সিকিউরিটি গার্ডের কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটি গার্ডের কাজ। জব হলো আপনাদের security guard for ware house, একটা আপনাদের গোডাউনের মধ্যে এখানে আপনাদের কনস্ট্রাকশন যেটা আপনাদের অ্যাপার্টমেন্ট আছে, এই কনস্ট্রাকশন অ্যাপার্টমেন্টের মধ্যে গোডাউনের মধ্যে এখানে সিকিউরিটি গার্ড প্রয়োজন ওনাদের। এখানে আপনারা যারা নো জয়েনিং ফিস, এই চাকরির জন্য আপনাদের কোনো ধরনের ফিস দিতে লাগতো না। তো আমরা যেগুলোই চাকরি আপডেট দিই আমরা যেগুলো চাকরি আপডেট দিই এগুলো কিন্তু আপনাদের কোনো ধরনের এক টাকা পয়সা দিতে লাগে না। যদি কোনো চাকরির জন্য কেউ যদি পয়সা ডিমান্ড করে, আপনারা কিন্তু এখানে এক টাকা দিবা না। স্যালারি যেটা আপনাদের বারো হাজার থেকে শুরু করে পনেরো হাজার অবধি আপনাদের স্যালারি থাকবো এবং এখানে থাকা যেটা আপনাদের লজিংটা ফ্রি, আপনাদের থাকার জন্য কোনো ধরনের এখানে টাকা দিতে লাগবে না। কন্ট্যাক্ট নম্বর যেটা হলো আপনাদের nine seven zero six double seven three one nine four. তাছাড়া আরেকটা নম্বর হলো double nine five four five zero two nine six eight. এই দুইটা নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। তো চাকরিটা আপনারা এখানে হলো রিসেপশনিস্ট, দেখতে পারেন required receptionist experience in ticketing marketing executive. এই সম্বন্ধে আপনাদের এই দুইটা আপনাদের টিকিটিং এবং মার্কেটিংয়ে আপনাদের এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। With two wheeler for a travel agency. তো গুয়াহাটির মধ্যে আপনাদের একটা ট্রাভেল ট্রাভেল এজেন্সির মধ্যে এখানে ওনাদের রিসেপশনিস্ট প্রয়োজন। আপনাদের কিন্তু এখানে টু হুইলার মাস্ট। এই কাজের জন্য যেটা অ্যাপ্লাই করবো, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে আপনাদের nine five double seven three eight five eight five one. তো আজকে যেগুলো চাকরি আপনারা কিন্তু বেশিরভাগই গুয়াহাটি থেকে, তো আপনারা অনেকেই কমেন্ট করছিল গুয়াহাটির কাজ থাকলে জানাইতাম। তো আপনারা মিস করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।